পূর্বতন সরকার ত্রিপুরাকে বিশ্বের দরবারে উন্নয়নশীল রাজ্য হিসেবে তুলে ধরার ক্ষেত্রে কোনো প্রয়াস করেনি, কিন্তু bjp সরকার সেই প্রয়াস দায়িত্ব নিয়ে পালন করেছে। সোমবার এক সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করেন সাংসদ তথা প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য সফর ও প্লেনারি বৈঠকের সার্বিক সফলতা নিয়ে সোমবার প্রদেশ bjp ভবনে এক সাংবাদিক বৈঠকের আয়োজন হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। আয়োজিত সাংবাদিক বৈঠকে এদিন তিনি বলেন, রবিবার ধলাই জেলার আমবাসা মহকুমায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান করা হয়েছে। ওই অনুষ্ঠানে প্রায় 668.39 কোটি টাকার ছয়টি উন্নয়ন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ও সাতটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর জন্য তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন। এদিন তিনি আরও বলেন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত এবং ভিসিতে অন্তত একটি করে প্যাক্স দুগ্ধ ও মৎস্য সমবায় সমিতি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের। ত্রিপুরা রাজ্যে আরও 741টি বহুমুখী প্যাক্স গড়ে তোলার চিন্তা ভাবনা রয়েছে সরকারের। এতে কর্মসংস্থান ও গ্রামীণ অর্থনীতির আর্থসামাজিক উন্নয়ন শক্তিশালী হবে। এর জন্য প্রদেশ বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন। তার কথায়, 21 ও 22 ডিসেম্বর উত্তর পূর্ব পর্ষদের 72তম পূর্ণাঙ্গ বৈঠককে ঘিরে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই বৈঠককে ঘিরে বিরোধীরা বিভ্রান্তিকর মন্তব্য করেছেন। পূর্বতন সরকার ত্রিপুরাকে বিশ্বের দরবারে উন্নয়নশীল রাজ্য হিসেবে তুলে ধরার ক্ষেত্রে কোনো প্রয়াস নেয়নি, কিন্তু bjp সরকার একের পর এক প্রকল্পের মাধ্যমে বিশ্বের দরবারে ত্রিপুরাকে উন্নয়নশীল রাজ্য হিসেবে তুলে ধরেছে।
সাংবাদিক বন্ধুদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আর আজকের এই press মিটে আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক, জনজাতি নেতা বিপিন দেববর্মা এবং আমাদের যিনি media সেলের কনভেনার সুনীত সরকার মহোদয়। আপনারা ইতিমধ্যেই জেনেছেন বা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজি গত ডিসেম্বরের 20 তারিখ থেকে 20, 21, 22 এই 3 দিন রাজ্যে উনি অবস্থান করেছেন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের এই ত্রিপুরাকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে উনি বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন।
আপনারা জানেন যে গত 21 তারিখে আমাদের এই রাজ্যে এনএসি অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের প্লেনারি বৈঠক আমাদের রাজ্যে সংগঠিত হয়েছে। সেখানে পৌরোহিত্য করেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত ভাই শাহজি এবং সেখানে উপস্থিত ছিলেন ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়াজি এবং সুকান্ত মজুমদার, এমওএস ডোনার মিনিস্টার, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং বাকি 7টি রাজ্যের মুখ্যমন্ত্রী, গভর্নর এই প্লেনারি বৈঠকে উপস্থিত ছিলেন। এই উত্তর পূর্বাঞ্চলের বিশেষ বৈঠক এই প্রথমবার আগরতলা শহরে সংগঠিত হয়েছে এবং খুব সুন্দর নিখুঁতভাবে সমস্ত অতিথিরা উত্তর পূর্বাঞ্চলের এই 8টি রাজ্যের আধিকারিক থেকে শুরু করে গভর্নর, মুখ্যমন্ত্রী সবাই এখানে অংশগ্রহণ করেছেন এবং খুব সুন্দরভাবে সেই মিটিং পরিচালিত হয়েছে নিখুঁতভাবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এত সুন্দর অনুষ্ঠান, উত্তর পূর্বাঞ্চলের এই অনুষ্ঠানটি এখানে সংগঠিত হয়েছে, তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত অতিথিদের, বিশেষ করে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজিকে ধন্যবাদ দিতে চাই এবং প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গভর্নর, আধিকারিক, উনারাও আমাদের এই রাজ্যে এসে এখানে মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। এটা আমাদের কাছে একটা ত্রিপুরা রাজ্যের কাছে গর্বের বিষয়। এবং ইসরোর চেয়ারম্যান এই ত্রিপুরা রাজ্যে সফরেও উনিও এসছেন, তার জন্য উনাকেও আমরা ধন্যবাদ দিতে চাই। মা ত্রিপুরেশ্বরীর পুণ্য ভূমিতে এসে ওনারা এত বড় যে বৈঠক সেটা সংগঠিত করেছেন, তার জন্য আবারও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। এবং বিভিন্ন জায়গায় শুনেছি অনেক বিরোধী দলের তারা এই বৈঠকে বলছেন যে রাজ্যের নাকি আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, অর্থ অপচয় হচ্ছে, সেরকম মন্তব্য করেছেন। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আগেও তো সরকার ছিল, কিন্তু এই ত্রিপুরাকে এক্সপোজ করার মতো, ত্রিপুরাকে যে সমৃদ্ধশালী, সেটাকে সারা ভারতবর্ষের মানচিত্রে তুলে ধরার জন্য কোনো প্রয়াস সেই সময় সরকার করেনি। আমাদের সরকার আসার পর একের পর এক প্রকল্পের মাধ্যমেই হোক বা বিভিন্নভাবে এই রাজ্যকে উন্নত করার জন্য এবং এই ত্রিপুরা রাজ্যকে ভারতবর্ষের মানচিত্রে সর্বপ্রথমে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমাদের সরকার করছে। তাই আবারও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সহ সমস্ত অতিথিদের আমরা সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই যে আমাদের এই পার্বত্য রাজ্য ত্রিপুরার মতো জায়গায়ও এই উত্তর পূর্বাঞ্চলের প্লেনারি বৈঠক এখানে সংগঠিত হয়েছে। গত 21 তারিখে প্লেনারি বৈঠকের পর 22 তারিখে উনি আমাদের, আপনারা জানেন যে ব্রু সেটেলমেন্ট, যে হাদুকপাড়া, যেখানে আমাদের ধলাই ডিস্ট্রিক্টে, সেখানে রিয়াং শরণার্থী শিবিরে উনি যান এবং জনজাতি বিকাশের জন্য উনি অনেক প্রকল্পের ঘোষণা সেখানে করেন। এবং তা যাওয়ার আগে আমাদের ভারতীয় জনতা পার্টির জনজাতি লিডারদের সঙ্গে আমাদের যারা এমডিসি রয়েছেন, আমাদের যারা জনজাতি বিধায়ক বিধায়িকা রয়েছেন, তাদের সঙ্গে সার্কিট হাউসে উনি কথা বলেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেন। তারপর উনি চলে যান আমাদের সেই ব্রু সেটেলমেন্ট, যেখানে, সেখানে প্রায় ছয়টি প্রকল্পের শিলান্যাস করেন। সেখানে প্রায় 33.16 কোটি টাকার প্রকল্প সেদিন শিলান্যাস করেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো হাদুকপাড়া এসবি স্কুল। সেখানে একটা প্রায় 1.56 করোড় এডুকেশন ডিপার্টমেন্টের সেখানে উনি একটা উদ্বোধন করেন এবং সেখানে হাদুকপাড়াতে যাতে ব্রু রিয়াং শরণার্থী যারা রয়েছেন তাদের স্বাস্থ্য যাতে চিকিৎসার জন্য তাদের ছুটে যেতে না হয় দূরে দূরে, তার জন্য সেখানে একটা উনি প্রকল্পের ঘোষণা করেন, মার্কেট শেড। এরকম ভাবে উনি প্রায় ছটি প্রকল্প, প্রায় 33.16 কোটি টাকার প্রকল্প সেদিন ঘোষণা করেন এবং উদ্বোধন করেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।